ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস তুই এই চেয়ারে বসছ? তোর কে সাহস দিছে এখানে বসার?
চেয়ারম্যান জায়গা জমি বাড়িঘর যেমন যা ছিল সব কিছু রাইখা দিয়ে আমার গ্রাম থেকে বাইর করে দিছে।
দারোয়ান পিয়ন অগমাতা গ্যাস্ট্রিক হয়েছে তো তোরে আমার অফিসে না ঢুকাইবো না?
না।
এত বড় সাহস তোর কে দিছে?
স্যার, ভিতরে আসবো?
হ্যাঁ আসো।
স্যার, যে একটা বুয়ার কথা বলছিলেন না, আমি একটা বুয়া নিয়ে এসেছি, ওনাকে ভিতরে পাঠা দেবো?
ঠিক আছে, নিয়ে এসো, যাও।
ওকে, আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা স্যার,
জি বলো।
এই যে ওনাকে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
Okay sir.
নাম কি আপনার?
স্যার, আমার নাম ফাতেমা বেগম।
এর আগে কি কোনো প্রতিষ্ঠানে কাজ করছিলেন?
না স্যার, বাসা বাড়িতে কাজ করছি।
ও, তো আপনি কি অফিসে কাজ করতে পারবেন?
জি স্যার, পারবো।
আমাদের অফিস কিন্তু সকাল 9টা থেকে 5টা পর্যন্ত চলে, বুঝছেন? তো আপনি সকালবেলা আসবেন, পুরো অফিস পরিষ্কার করবেন, তারপরে আমাদেরকে চা দিবেন। দুপুরবেলা আমরা যারা খাবার খাই আর কি বাসা থেকে নিয়ে এসে এই প্লেট টেটগুলো পরিষ্কার করবেন, বুঝতে পারছেন?
জি স্যার।
আপনার বেতন 15,000 টাকা দেওয়া হবে।
স্যার, আমি 15,000 টাকাতে অনেক খুশি, আমি চাকরি করবো স্যার।
আচ্ছা ঠিক আছে, ওই যে আমার পিয়নটা আছে না, পিয়নটা আপনাকে আপনার কাজ এগুলো সব দেখাই দিবে, ঠিক আছে? খালা,
হাবিব, তুই এই জায়গায়?
খালা তুমি এই জায়গায় আসো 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 আসো, বসো।
এই অফিস
পরে বলতেছি, তুমি আগে বসো।
না,
বসো, এই জায়গায় বসো, তারপর সব কথা শুনতেছি। বসো বসো, এই যে বসো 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 বসো।
ময়লা লাগবে তো।
তোমার এই অবস্থা কেন?
আর কইস না বাবা, কপালের দোষ।
কপালের দোষ মানে?
খালু মারা গেছে।
খালু মারা গেছে?
খালু মারা গেছে পরে তোর খালু বলে চেয়ারম্যান থেকে টাকা নিছিল, আমি তো আর জানি না, 3 লাখ টাকা নিছিল। আর ওই টাকায় মনে করো সুদে আসলে 10 লাখ টাকা হয়েছে। আমার তো বাবা এত টাকা তো আমি কইতে দিব, এই কারণে চেয়ারম্যান জায়গা জমি বাড়িঘর যেমনি যা ছিল সব কিছু রাইখা দিয়ে আমার গ্রাম থেকে বাইর করে দিছে। আর আমি শহর আইছি, মানুষের বাড়িতে কাম কাজ করে খাই, সবাই ধরে ধরে মারে, বকাবাজি করে, অনেক কষ্ট বাবা, দিন চলতেছে। পরে যে তোর অফিসে পিয়ন না, আমরা একসাথে বস্তিতে থাকি, আমার কষ্ট দেখা কয় খালা আমগো অফিসে একটা বুয়া লাগবে, তুমি বুয়ার কাজ করতে পারবা? আমাকে বাবা কষ্ট হইলে আমার করা লাগবো, আমার তো চলান লাগবো, খাওয়ান লাগবো, আমার তো কেউ নাই তিন কুলে।
আসলে খালা, ভুলটা কিন্তু আমারই, আমার উচিত ছিল তোমাদের সাথে যোগাযোগ করা। আসলে কি করবো বলো, ব্যবসা বাণিজ্য নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছি, মানে তোমাদের কথা এক প্রকার ভুলেই গেছি। তোমরা কত কষ্ট করে আমাকে মানুষ করছো। তুমি খালু, তোমার সাথে যদি দেখা হয়েই গেল, তুমি কোনো টেনশন করো না, এখন থেকে তুমি আমার এখানে থাকবা, তোমাকে আর গ্রামে যেতে হবে না। আর খালুর যা দেনা পাওনা আছে এগুলো আমি সময় মতো পরিশোধ করে দেবো। যাই হোক খালা, বাসায় গিয়ে বিস্তারিত আলোচনা করব। মানে আজকে আমার এখন একটা মিটিং আছে, আমি 10 মিনিটের জন্য যাচ্ছি, মিটিংটা শেষ করে আমি চলে আসবো। তুমি এই জায়গায় বসবা, ঠিক আছে? এই জায়গা থেকে নড়বা না।
বাবা এত দামি চেয়ারে জায়গায় বসার যোগ্য আমি?
খালা, আজকে এই পর্যন্ত তো আসছি তোমাদের দোয়ায়, তোমাদের চেষ্টায় আমি কিন্তু এই পর্যন্ত আসছি। যা কিছু দেখতেছো এটা সম্পূর্ণ তোমাদের হক। এই চেয়ার কেন, এক চেয়ার আরো দামি চেয়ার তোমাদের বসার যোগ্য, এটা তো কম দাম চেয়ার। তুমি এখানে বসো, হ্যাঁ? আর আমার পিএনটাকে আমি বলে দিচ্ছি, তোমার যদি কোনো কিছু লাগে ওকে বলবা, ও এনে দিবে, ঠিক আছে? আমি যাবো, 10 মিনিটের মধ্যে চলে আসবো, তুমি কিন্তু নড়বা না।
আমি ওই চেয়ারে বসি।
না, তুমি এখানে থাকো, এখানে বসো, আমি আসতেছি, উঠবে না কিন্তু কোথাও। হ্যাঁ,
আল্লাহ, হাবিবি কত বড় লোক হয়ে গেছে গা, এত বড় অফিসের মালিক হয়, তারপর আমার ভুলে নেই, আমার মনে রাখছে যে আমি খালা। আল্লাহ তুমি আরো বড় লোক বানাই ওরে, আরো টাকা পয়সার মালিক বানাই ওরে, আমার বাগিনা যেন আরো ভালো হয়।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস তুই এই চেয়ারে বসছ? তোর কে সাহস দিছে এখানে বসার? হ্যাঁ,
আমার ভাগিনা আমার বসা রেখে গেছে।
তোর বাগিনা এখানে কোন থেকে আসবো? হ্যাঁ, এটা আমার হাজবেন্ডের চেয়ার, আর তুই এখানে এসে বসে আছিস, তোর সাহস তো কম না। বেরো এখানে। তোর কাপড় চোপড়ের কি অবস্থা? বস্তি থেকে উঠে আসছ, তোর এই অফিসে ঢুকতে দিছে কে? দারোয়ান দেখে নাই? দারোয়ান কোথায়?
দাঁড়াও না, দেখছে পিয়ন আমার নিয়ে আসছে।
দারোয়ান পিয়ন অগমাতা গ্যাস্ট্রিক হয়েছে তো তোরে আমার অফিসে না ঢুকাইবো না।
না
এত বড় সাহস তোর কে দিছে? কেন আসছ? চুরি করার ধান্দা আসছে তো এখানে না? দেখি তো কি চুরি করছ। এদিক ঘুর, ঘুর।
আপনি এমন করতেছে কেন? আমার কি দেখে কি চোর মনে হইতাছে?
চোর মনে হইব না কি মনে হইব? তোরা তো এই বেশে ঢুইকাই চুরি করে সব নিয়ে যাস গা, আবার বলছ আমার কি চোর মনে হয়? তাহলে আমার অফিসে কেন ঢুকছ? কি কারণে আসছ? তোরা এত বড় সাহস কে দিছে আমার চেয়ারে বসার জন্য? হ্যাঁ,
আমি বলছিলাম এখানে আমি বসবো না, আমি ওই জায়গায়
ফকিন্নির বাচ্চা আমার মুখে মুখে তর্ক করতেছে, তোর সাহস তো কম না। তুই চিনস আমি কে? হ্যাঁ, তাই তুই কেন বসলি? কার পারমিশনে বসছো তুই চেয়ারে? কে তোর এত বড় পারমিশন দিছে?
স্যারে বসা রেখে গেছে এখানে।
স্যার তো পাগল হয়ে গেছে, তোর মতো গরিব ছোট লোক টোকাই কি আমার চেয়ারে বসাবে? হ্যাঁ, পাগল হয়ে গেছে না? বের অফিস থেকে।
এই কারে বের করতেছো তুমি?
কারে বের করতে এসেছি মানে? বস্তি থেকে ওইটা আসছে, ওইটা আবার তোমার চেয়ারে বসে আছে, তার সাহস কত বড়! এত বড় সাহস কে দিছে আপনারে?
আমরা জিজ্ঞাসা করছো কে উনি?
তোমার জিজ্ঞাসা করবো না মানে কেউ নেই।
আমি বসাই দিয়ে এসছি ওই চেয়ারে, উনি হচ্ছে আমার খালা। তুমি জানা নাই, শোনা নাই, বোঝা নাই, হট করে মাথা গরম করে ফেললা। তুমি তো আমাকে জিজ্ঞাসা করতে পারতা যে তোমার চেয়ারে কে বসছে। একটা অপরিচিত লোকের সাথে মানুষ এভাবে ব্যবহার করে? ফাজিল কোথাকার।
কি অবস্থা পোশাক আশাকের, আমি তো ভাবছিলাম কোনো চোর টোর নাকি।
ওনার এই পোশাকের জন্য আমি দায়ী। ওনারা আমার জন্য যা করছে, আমার শরীরে চামড়া আছে না, এটা দিয়ে যদি ওনাদের জুতা বানাই দেই না আমার খালার খালুর, তাও এই ঋণ কখনো পরিশোধ হবে না। ওরা আমাকে ছোটোবেলা থেকেই বড় করছে, লালন পালন করছে, লেখাপড়া শিখেছে। ঢাকায় এসে টাকার পিছনে ছুটতে ছুটতে আমি ভুলেই গেছি যে আমার গ্রামে একজন খালা একটা খালু আছে। আর আজকে যে খালাকে দেখতেছো না, এটার জন্য কিন্তু আমি সম্পূর্ণভাবে দায়ী। আসলে আমার উচিত ছিল সার্বিকভাবে খালা খালুর খোঁজ নেওয়া, কিন্তু আসলে আমি পারিনি। আর খালাকে যে আমি আসলে এইভাবে পাবো এটা আমি কখনো কল্পনাও করিনি। আমাকে খালাকে দেখে খুব খারাপ লাগতেছে এবং নিজেকে এত বেশি অপরাধী মনে হচ্ছে।
স্যার ম্যাডাম আপনারা ভালো থেকে, আমি যাই।
খালা তুমি কই যাও?
আমি আমার বাসায়
তোমার মাথা ঠিক আছে?
না।
তুমি নিয়ে যাও খালাকে, বাসা নিয়ে যাও।
খালামণি আপনি ভুল বুঝেন না, দেখেন আমি কিন্তু এতটাও খারাপ না আপনি যতটা ভাবতেছেন। অপরিচিত একজন মানুষ, তারপর আবার হাজবেন্ডের চেয়ারে বসা, এই কারণে আমি মনে করছি কে না কে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছে। আর মাফ করে দেন। আপনি কোথায় যাবেন? আপনি যখন চলে আসছেন আপনারা আমাদের সাথেই থাকবেন এখন থেকে।
খালা তুমি তো জানো আমার বাবা মা কেউ নেই, তোমরাই আমার বাবা মা, তোমরাই আমার সব কিছু। এখন থেকে তোমরা আমার বাসায় থাকবা, আর গ্রামে যা হয়েছে সেটা আমি পরে দেখব। যাও তোমাদের বউ সব বাসা যাও, বাসাকে রেস্ট করো, যাও, আমি আসতেছি, যাও।
আচ্ছা চলেন।
আর মার্কেটে কোনো কিছু পছন্দ হলে কেনাকাটা করে দিও, যাও।
আচ্ছা ঠিক আছে।